আপনি কি জানেন মোবাইল ফোন সাথে নিয়ে ঘুমালে কি হয়? রাতে ঘুমানোর কতক্ষণ আগে পানি পান করলে কোনো রোগ হয় না? শীতকালে রাতে রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশে গরিব লোকের ছবি তোলা নিষেধ? পৃথিবীর কোন দেশের মানুষ বেশি শিক্ষিত? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। সকালে খালি পেটে হালকা গরম পানি পান করলে কি হয়? অপশান এ ওজন কমে, অপশান বি ওজন বাড়ে, অপশান সি হজম শক্তি বাড়ে, অপশান ডি ত্বকের উজ্জ্বলতা বাড়ে। এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি হজম শক্তি বাড়ে। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ কাঁচা দুধ, অপশান বি মধু, অপশান সি ঘি, অপশান ডি বাদাম তেল। এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ কাঁচা দুধ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? Option A vitamin B, option B vitamin D, option C vitamin E, নাকি অপশান ডি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হল অপশান বি ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশের মানুষ বেশি শিক্ষিত? Option A America, option B Japan, option C Canada, নাকি অপশান ডি অস্ট্রেলিয়া? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি কানাডা। শীতকালে রাতে রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A ulcer, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি অ্যাসিডিটি? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি অ্যাসিডিটি। রাতে শোবার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশান এ ডিম, অপশান বি কাঠবাদাম, অপশান সি শসা, নাকি অপশান ডি মাংস?
এখানে সঠিক উত্তরটি হল অপশান বি কাঠবাদাম। ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে দ্রুত আঁচলি পড়ে যায়? অপশান এ রসুন, অপশান বি পেঁয়াজ, অপশান সি লেবু, নাকি অপশান ডি অ্যালোভেরা? এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি অ্যালোভেরা। গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? Option A cancer, option B diabetes, option C liver খারাপ, অপশান ডি ডায়রিয়া। এখানে সঠিক উত্তরটি হল অপশান এ ক্যান্সার। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হবে? অপশান এ পেঁয়াজের খোসা, অপশান বি রসুনের খোসা, অপশান সি আলুর খোসা, অপশান ডি মূলার খোসা। এখানে সঠিক উত্তরটি হল অপশান এ পেঁয়াজের খোসা। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের সংকেত দেয়? অপশান এ বিপদের, অপশান বি হতাশা, অপশান সি বড় অসুখ, নাকি অপশান ডি অর্থলাভ? এখানে সঠিক উত্তরটি হল অপশান সি বড় অসুখ। কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি থানকুনি পাতা। এখানে সঠিক উত্তরটি হল অপশান ডি থানকুনি পাতা। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি শোল মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, নাকি অপশান ডি ইলিশ মাছ? এখানে সঠিক উত্তরটি হল তেলাপিয়া মাছ। শীতকালে নিয়মিত কি খেলে শরীরে সহজে কোনো রোগ হয় না? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি মাছ, নাকি অপশান ডি সবগুলো?
এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি, সবগুলো। দীর্ঘ সময় প্রস্রাব আটকিয়ে রাখলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C liver খারাপ, নাকি অপশান ডি কিডনিতে পাথর? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি, কিডনিতে পাথর। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? অপশান এ মাছ, অপশান বি সাপ, অপশান সি ব্যাঙ, নাকি অপশান ডি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ মাছ। রাতে ঘুমানোর কতক্ষণ আগে পানি পান করা উচিত? অপশান এ দশ মিনিট, অপশান বি বিশ মিনিট, অপশান সি তিরিশ মিনিট, নাকি অপশান ডি চল্লিশ মিনিট? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি তিরিশ মিনিট। শীতকালে নিয়মিত মূলা খেলে কি হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি ওজন কমে, অপশান সি হাড়ের শক্তি বাড়ে, নাকি অপশান ডি সবগুলো? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলো। মুখের দুর্গন্ধ দূর করে কোন খাবার? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি কফি, নাকি অপশান ডি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি লবঙ্গ। শীতে অতিরিক্ত ফুলকপি খেলে কোন রোগ হয়? Option A allergy, option B হৃদরোগ, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি থাইরয়েড রোগ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি থাইরয়েড রোগ। কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আখরোট, অপশান সি বাদাম, নাকি অপশান ডি কিশমিশ?
এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি বাদাম। মাংস খাবার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? Option A cold drinks, option B পানি, অপশান সি দুধ, নাকি অপশান ডি চকলেট? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি দুধ। পৃথিবীর কোন দেশে গরিব লোকদের ছবি তোলা নিষেধ? Option A America, option B চীন, অপশান সি জাপান, নাকি অপশান ডি উত্তর কোরিয়া? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি উত্তর কোরিয়া। মানুষের ডিএনএ এর সাথে কোন ফলের ডিএনএ ষাট পার্সেন্ট মিল আছে? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি আপেল, নাকি অপশান ডি কমলা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি কলা। কোন ফুলের গন্ধ শুকলে মানুষের ওজন কমে? অপশান এ বকুল ফুল, অপশান বি টগর ফুল, অপশান সি গোলাপ ফুল, নাকি অপশান ডি আপেল ফুল? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি আপেল ফুল। মোবাইল ফোন সাথে নিয়ে ঘুমালে কি হয়? Option A cancer, option B মস্তিষ্কের ক্ষতি, অপশান সি মাথা ব্যথা, নাকি অপশান ডি ঘুমের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হলো সবগুলো।